নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে সীতাকুণ্ডে মাধ্যমিক পর্যায়ে তারুণ্যের উৎসব 2025 ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন ঘোষণা করা হয়েছে। বুধবার 22 জানুয়ারি সকাল 10টায় উপজেলা প্রশাসন ও উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের উদ্যোগে সীতাকুণ্ড সরকারি আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে জাতীয় পতাকা উত্তোলনের পরে বেলুন ও কবুতর উড়িয়ে অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করেন অনুষ্ঠানের প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার KM Rafiqul Islam.
তোমরা আসবে, একে অপরকে সহযোগিতা করবে। তো পারস্পরিক যে সহমর্মিতা, এই সহমর্মিতা যেন তোমাদের মধ্যে তৈরি হয়, এই ইভেন্টটা থেকে এই জিনিসটা তোমরা একটু শিক্ষা নিবে। আর দ্বিতীয়ত হচ্ছে তোমরা হচ্ছে আমাদের বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ। আমাদের তরুণ প্রজন্ম কিন্তু বাংলাদেশকে অন্য একটা পর্যায়ে নিয়ে যাবে বলে আমরা বিশ্বাস করি। আমরা স্বপ্ন দেখি যে আমাদের যারা ভবিষ্যৎ কর্ণধার রয়েছে তারা আমরা যেগুলো পারিনি তারা সেগুলো পেরে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে।
এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই স্লোগানকে ধারণ করে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এস মোস্তফা আলম সরকারের সভাপতিত্বে এবং ক্রীড়া শিক্ষক জাফর ইকবালের সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান শিক্ষক লোকমান মিয়া, ABM Golam Noor, Sanjay Kumar De, ক্রীড়া শিক্ষক রানা বণিক, ফারজানা চৌধুরী, রিয়েল বড়ুয়া, হারুন ইসলাম, মাদ্রাসা সুপার নুরুস সালাম, মোহাম্মদ জসিমউদ্দিন সহ আরও অন্যান্যরা। তারুণ্যের উৎসব প্রতিযোগিতায় সীতাকুণ্ড উপজেলার প্রতিটি স্কুল ও মাদ্রাসার শিক্ষার্থীরা উক্ত প্রতিযোগিতায় অত্যন্ত আনন্দের মাধ্যমে দলে দলে অংশ নেয়।
বিভিন্ন আজকে
Dainik Azadi news desk.